কালেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক আল্লাহ, এক আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নাই, কোনো মাবুদ নাই। এক আল্লাহকে মান্য করি আর মান্য করি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কেউ যদি সারা জীবন আল্লাহকে মানে, আমি এক আল্লাহকে মানি, নবীকে মানি না। এক আল্লাহকে মানিয়ে নবীর ইজ্জত করি না, এক আল্লাহকে মানিয়ে নবীর তাবেদারি করি না, ও যতই বড় নামাজি হোক জাহান্নামে আছে। শয়তান হাজার হাজার বছর, লাখ লাখ বছর নামাজ পড়েছে। যেদিন আদম আলাইহিস সালাম প্রথম নবী, তাকে ইজ্জত করেনি, সেজদা করেনি, সম্মান করেনি, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন দরবার থেকে বের করে দিয়েছে। সুতরাং নবীর ইজ্জত করো, নবীর সম্মান করো, নবীর তাজিম করো, নবীর মহব্বত করো, নবীর হয়ে দাঁড় গোলামি করো, তবে তুমি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জান্নাত জাহান্নাম সব দিয়ে দিয়েছে। যে নবীর জান্নাত তার, যে নবীর আল্লাহ তার, যে নবীর মুক্তি তার, দুনিয়া আখিরাতের মুক্তি যে নবীর গোলাম তারই। আমরা দুটো দল আছে, দুটো পৃথিবীতে দুটো রাজনীতি দলের কথা বলছি, দুটো দল, একটা শয়তানি দল, একটা নবীর দল। যারা নবীকে মানে না, আল্লাহর ইজ্জত করে না, নবীর ইজ্জত করে না, নবীর মহব্বত করে না, নবীর তাবেদারি করে না, তারা শয়তানি দল। আর যারা নবীর গোলাম হয়ে থাকে, নবীর মহব্বত করে, নবীর তাজিম করে, নবীর ইজ্জত করে, নবীর পিছনে থাকে, নবী নবী করে, তারা জান্নাতি দল। এরাই নবীর দল, এরাই জান্নাতি। তা আমরা নবীর দল। নবী দুনিয়াতে যে আদর্শ নিয়ে এসেছে, যে চরিত্র নিয়ে এসেছেন, সেদেরকে আমাদের গ্রহণ করতে হবে। একটা কথা বলি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন, তখন এক বুড়ি যেদিক দিয়ে নবী পাক যান কাবা শরীফের দিকে, রাস্তায় কাঁটা বিছিয়ে রাখতেন, কাঁটা। নবী পাক কিছু বলতেন না, কাঁটাগুলো সরিয়ে যাতায়াত করতেন। আদর্শ নবী। একদিন নাই, দুদিন নাই, প্রায় এরকম করতেন। একদিন দেখছেন যে কাঁটা বিছা নাই, বুড়ি কাঁচা বিছাই নাই। দুদিন দেখলেন কাঁটা বিছা নাই, তিন দিন দেখলেন কাঁটা বিছা নাই। নবী চিন্তা করলেন কি হয়েছে, এ বুড়িমার কি হয়েছে, কাঁটা বিছাই নাই। জিজ্ঞাসা করছেন, জানছেন যে বুড়ি অসুস্থ হয়ে পড়ে আছে বাড়িতে, দেখিবার কেউ নাই। নবী আমার দরদি নবী, নবী আমার আপনারা আমার জন্য দরদি নবী। আল্লাহ বলছেন নবী তোমাদের জন্য পাঠিয়েছে এইরকম যে তোমাদের কষ্ট নবী সহ্য করতে পারে না। সব সময় বললেন ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। আল্লাহ আমার উম্মতের কি হবে, আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতকে দিয়ে দাও, তাদের নিয়ে আমি জান্নাতে চলে যাও। নবী সব সময় মানুষের দরদি। যা আল্লাহ বলছেন শোনো, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আমি আল্লাহ বলছেন আমি তোমাদের জন্য সব চাইতে উপকার করেছি, সূর্য দিয়েছি, চন্দ্র দিয়েছি, বাতাস দিয়েছি, দুনিয়া দিয়েছি, তোমাদের জীবন দিয়েছি, সব চাইতে বেশি উপকার করেছি আমি তোমাদেরকে নবী দিয়েছি। নবী হচ্ছে তোমাদের জন্য এত দরদি, এত দয়াবান যে নবী সবসময় তোমাদের জন্য সারা জীবন কিনেছেন, সারা জীবন কিনেছেন। কবরে আতাহারে এখনো তিনি সবসময় আপনার আমার জন্য কাঁদতে আছেন। নবী হচ্ছেন দরদি নবী। তা নবী আমার একদিন দুদিন দেখছেন যে কাঁটা বিছানা, জিজ্ঞাসা করে দেখে জানলেন যে বুড়ি অসুস্থ হয়ে আছে। গেলেন, যে বুড়ি অসুস্থ হয়ে আছে, দেখবার কেউ নাই, পানি দেওয়ার কেউ নাই। উনি বুড়ি মা, তুমি কদিন ঠিক অসুস্থ হয়েছ, আমাকে কিছু জানাও। সেবা করলেন, পানি দিলেন, তার শুশ্রূষা করলেন। বুড়িমা বলছেন শোনো, আমি তোমার জন্য কত শত্রুতা করেছি, কত কাঁটা বিছেছি, আর আজ তুমি আজ আমার আমারই সেবা করছো, আমার এত বন্ধু বান্ধব কেউ করে না। নবী হচ্ছেন আদর্শ নবী। সেই বুড়িমা কোনো থাকতে পারে নাই, সঙ্গে সঙ্গে মুসলমান হয়েছিল, পড়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। এরকম বহু কাহিনী আছে। নবী হচ্ছেন মানুষের দরদে নবী, দুস্থ মানুষের উপকারী নবী। একটা জিনিস সবচেয়ে আমি দুঃখ পেলাম, আমাদের এই কমিটির যারা এই বিশ্ব নবী দিবস, এই নবী দিবস পালন করছে, তারা একটা ব্যবস্থা করেছিল চক্ষু চিকিৎসা, মানুষের চোখের চিকিৎসা হবে, বিনা পয়সায় মানুষ শিক্ষা পাবে। কিছু আমাদের ছেলেমেয়ে এর বিরোধিতা করেছে, আমি এটা দুঃখিত। তারা আল্লাহ তাদের হেদায়েত দেখ, সৎপথ সৎপথের আলা দেখা। এ কথার বাবা ভুল, এ নবীর আদর্শের ভুল। নবী মানুষকে সেবা করার জন্য এসেছেন, মানুষকে পথ দেখাবার জন্য এসেছেন। যেদিকে মানুষ, যে সময় মানুষ শুধু মদ খেত, জুয়া খেলত, জেনা করত, নিজের জিন্দা মেয়েকে জিন্দা কবরে দিত, সেই মানুষকে যিনি পথ দেখিয়েছেন, আলো দেখিয়েছেন, সাহাবায়ে কেরাম তৈরি করেছেন, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ তৈরি করেছেন, সেবা দিয়ে মানুষকে সেবা করে পথ দেখে মানুষকে সেবা করেছেন। এইটা হচ্ছে ইসলামের আলো। ইসলাম তলোয়ারের যুগে, তলোয়ারের বলে ইসলাম প্রচার হয় নাই, ইসলাম প্রচার নবীর আদর্শ। নবী হচ্ছেন, আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি।
উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য পবিত্র নমুনা হয়েছেন নবী। নবীকে যে গ্রহণ করলো, নবীর আদর্শকে গ্রহণ করলো, নবীর পথ মতকে গ্রহণ করলো, আল্লাহ তাকে গ্রহণ করলো, আল্লাহ তাকে বন্ধু বলে গ্রহণ করলো। সুন্দর মানুষের সেবা করা সবচেয়ে বড় ইবাদত, মানুষের সেবা করা। সুতরাং চিকিৎসার জন্য বাধা দিও না। মানুষ অসুস্থ হয়েছে তার সেবা করো, মানুষ খেতে পায় না তার সেবা করো, মানুষ বস্ত্র পায় না তার বস্ত্র দেয়। ইসলামের আদর্শ, ইসলামের আদর্শ বিরোধী করো না। সবাই বললেন নবীর দিনকে প্রকাশ করো, নবীর দিনকে গ্রহণ করো, ইসলামকে গ্রহণ করো, নবীকে গ্রহণ করো, নবীর আদর্শ গ্রহণ করে, নবীর দিন পালন করে, নবীকে গ্রহণ করে আমরা নবীর গোলাম হয়ে যেন কবরে যেতে পারি সেই চেষ্টা করব। কারণ সর্বপ্রথম কবরে গেলে নবীকে দেখা, সর্বপ্রথম যখন কবরে যাব নবীকেই দেখা হবে। যে নবীকে চিনতে পারবে কবরে, নবীর দুশ্মন নবীকে চিনতে পারবে না, যে নবীর বিরোধিতা করে নবীকে চিনতে পারবে না, যে নবীকে মহব্বত করে, নবীর ঈমান রেখেছে, নবীর আদর্শ নিয়ে চলে, সে নবীকে দুনিয়াতে না দেখলো কবরে গিয়ে চিনতে পারবে নবী আমার, এইখানে আমার নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। কবরে তার জান্নাত হয়ে গেল। তবলে তার এইরকম বিশাল বিছিয়ে দেওয়া হলো নাম নাও মাতে লরুস, বাসর ঘরে যেমন স্বামী স্ত্রী শুয়ে যায় সেই রকম তোমার নবীর মহব্বতে কবরে শুয়ে যাবে, তার ঘুম কোনোদিন ভাঙবে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, হুজুর বদরে মিল্লাত।
তা ভাইরা মায়েরা, আমরা মুসলমান, নবী আমাদের আদর্শ, নবী আমাদের নেতা, নবী আমাদের নবী, নবী আমাদের মালিক, আর আমরা নবীর গোলাম। আমরা সবচেয়ে খুশি হই নবীকে পেয়ে, নবীর দিনকে উদযাপন করে, নবীর আদর্শকে গ্রহণ করে সত্যিকারে যে আমরা মুসলমান হয়ে নবীর মহব্বত নিয়ে কবরে যেতে পারি সেই চেষ্টা করব। আর এই কমিটিবৃন্দ যেভাবে কয়েক বছর থেকে এই নবী দোষ পালন করে আসছে, আমরা তাদের সহযোগিতা করব, সহানুভূতি দেখাবো, সাহায্য করব, তাদের হেল্প করব। আর এইভাবে উপস্থিত হয়ে নবীর দিনকে পালন করে আমরা নবীর মহব্বত প্রকাশ করব, আর নবীর গোলামি খাতায় নাম লিখে নেব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহ।